আমাদের আজকের আলোচ্য বিষয় বিদ্যাপতি। আমরা প্রথমে জেনে নেব বিদ্যাপতির জন্ম সম্পর্কে। বিদ্যাপতি চতুর্দশ শতকের শেষ ভাগে মিথিলার দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিস্ফি গ্রামের এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গণপতি ঠাকুর। কুলপদবী হল ঠক্কুর। সাহিত্যের ইতিহাসে তিনি অভিনব জয়দেব ও মৈথিল কোকিল নামে বিশেষ পরিচিত। সম্ভবত 1460 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে তার মৃত্যু হয়। মৈথিলি ভাষায় সুমধুর পদ রচনার জন্য বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়। তোমরা মনে রাখবে, মৈথিলি ভাষায় সুমধুর পদ রচনার জন্য বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়। এবার জানব বিদ্যাপতির কবি প্রতিভার সম্পর্কে। চলো, পূর্বরাগ ও অভিসার পর্যায়ে পদে বিদ্যাপতির যথেষ্ট কৃতিত্ব থাকলেও মাথুর ও ভাব সম্মিলনের পদে বিদ্যাপতি অদ্বিতীয়। মনে রাখবে, মাথুর ও ভাব সম্মিলনের পদে বিদ্যাপতি অদ্বিতীয়। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা চলে গেলে সমগ্র জগৎ রাধার কাছে হয়েছে মরুতুল্য। শূন্য ভেল মন্দির, শূন্য ভেল নগরী, শূন্য ভেল দশ দিশ, শূন্য ভেল সগরী। আবার ঘন ঘোর বর্ষা রাতে কৃষ্ণ সঙ্গীহীনা রাধার অন্তরের বিলাপ। এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর, শূন্য মন্দির মোর। বিরহের এমন শিল্পিত প্রকাশ পদাবলী সাহিত্যে বিরল। বিরহের পদে বিদ্যাপতির কবিতা যেন রুদ্রাক্ষমালা। আবার প্রার্থনা পর্যায়ের পদেও বিদ্যাপতির শ্রেষ্ঠত্ব লক্ষণীয়। এবার জানব ব্রজবুলি ভাষা সম্পর্কে। ব্রজবুলি ভাষা, বিদ্যাপতির পদাবলীর ভাষাকে ব্রজবুলি ভাষা বলা হয়। অনেকে মনে করেন ব্রজের বুলি অর্থাৎ মথুরা ও বৃন্দাবনের ভাষাই ব্রজবুলি ভাষা। কিন্তু বৈষ্ণব পদাবলী বা ওই জাতীয় সাহিত্য ছাড়া অন্য কোথাও এই ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় না। তাই মনে করা হয় ব্রজবুলি কৃত্রিম সাহিত্যিক মিশ্র ভাষা। অনেকের মতে বিদ্যাপতি ছিলেন বহু ভাষাবিদ। তিনি ইচ্ছা করেই ব্রজবুলির মতো শ্রুতিমধুর ভাষা তৈরি করেন। আবার অনেকেই মনে করেন মূল পদগুলি বিদ্যাপতি মৈথিলি ভাষাতেই রচনা করেছিলেন। পরে মিথিলা প্রবাসী বাঙালি ছাত্রগণ এই অপূর্ব পদগুলি বাংলাদেশে এনে প্রচারের সময় ভাঙা গড়ার ফলে কিছু মৈথিলি শব্দ বর্জন ও কিছু বাংলা শব্দের গ্রহণে যে ভাষার সৃষ্টি হয় সেটিই ব্রজবুলি ভাষা। আসাম ও উড়িষ্যার সম্বন্ধেও একথা সমভাবে প্রযোজ্য। তাই মনে করা হয় মৈথিলি ভাষার সঙ্গে বাংলা, অসমিয়া ও উড়িয়া ভাষার মিশ্রণে সৃষ্টি ভাষাই ব্রজবুলি ভাষা। আজ এখানেই শেষ করলাম।